আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, সাথে পাচ্ছেন আজকের গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার পরিবারের জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হোক, আমরা এটা চাই। আর যে কারণে আমরা প্রতিদিন এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করছি। ফেব্রুয়ারি মাসের ৫ তারিখ আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। প্রতিদিনই এই তথ্য দিচ্ছি, প্রতিদিন দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন যদি আপনি প্রবাসী হয়ে থাকেন, যার কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি নানান সিস্টেমের কারণে টাকার রেট কম বা বেশির মতো ঘটনা ঘটে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনি বুঝতে পারেন আর আপনি সিদ্ধান্ত নিতে পারেন। আজকে তথ্য মতে ৪০১ টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ ৩৯৫ টাকা ৫০ পয়সা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনা ঘটবে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা আর বৈধভাবে টাকা পাঠানো, যাতে বাংলাদেশ সরকার আপনাকে দেবে ২.৫% প্রণোদনা টাকা, এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ ব্যবহার করলে আজ আপনি পাচ্ছেন ৪০০ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন ৩৯৯ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন ৩৯৭ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। লুলু এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন ৩৯৬ টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল মুজাইনি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন ৪০১ টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আনসারি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন ৩৯৯ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জুলেখাস এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন ৩৯৭ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন ৩৯৯ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল্লাহদা এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন ৪০১ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আলমোল্লা এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন ৪০০ টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এআরই এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন ৪০০ টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিইসি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন ৪০০ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে ৩৯৬ টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকার রেট যে কোনো মুহূর্তে আরও কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা নির্ধারিত হয় আন্তর্জাতিক ডলারের সাথে মিল রেখে। এবং ২০,০০০, ৫০,০০০ limited amount rate, unlimited amount রেটের অফারগুলো কার্যকর রয়েছে। কুয়েতের সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী ১,০০০ দিনারের বেশি একজন গ্রাহক একদিনে পাঠাতে পারবেন না। পাঠাতে হলে অবশ্যই বিভিন্ন সিস্টেম ফলো করতে হবে। আশাবাদী ক্লিয়ার করে নেবেন এক্সচেঞ্জে উপস্থিত হয়ে। আজ গোল্ড খরিদ করবেন, ৬ ক্যারেটের ১ গ্রাম গোল্ড পাচ্ছেন ১২ দিনার ৩০ পিলসে, ১০ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ২০ দিনার ৬০ পিলসে, ১৪ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ২৮ দিনার ১৪০ পিলসে, ১৮ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ৩৬ দিনার ১৪০ পিলসে, ২১ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ৪২ দিনার ৯০ পিলসে, ২২ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ৪৪ দিনার ৯০ পিলসে।
24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 48 দিনার 110 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও পরিবর্তন আসতে পারে।